বিটরুট, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু লবণ, এগুলা দিয়া একটা ডিম ভাজি করব, মানে অমলেট আর কি, আমার হাজবেন্ডের জন্য। লাল অমলেট, লাল লাল হয়ে গেছে, দেখতে সুন্দর লাগতেছে। এটা করতে হবে খুবই কম আঁচে, যেন বিটরুটটা ভালোভাবে সিদ্ধ হয়, মানে ভাজা হয় আর কি। এখন এটা ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচ খুবই কম রাখছি। ঢাকনাটা সরাই দিলাম। এখন এখন হচ্ছে উল্টায় দিব। উল্টায় দেয়া আবার ঢাকনা দিয়ে দিব। আর এইখানে রান্না করছি আলু টমেটো দিয়ে মাছ, আর করেছি তিতা করলা ভাজি আলু দিয়ে। এই যে একটু কালো জিরা সম্ভার দিছি, পেঁয়াজ কুচিও দিছি। তিতা করলাতে আমার কালো জিরা সম্ভার দিয়া মানে অনেক ভাল লাগে। আর ও যে আগে তরমুজটা নিয়ে আসছে, আমরা খাইছি, খাওয়ার পরে এখানে এইভাবে রাখছি। আমি ফ্রিজে রাখতে চাইছিলাম, পরে ও না করতেছে যে না ফ্রিজে রাখো না। চুলাটা বন্ধ করে দিলাম, দেখি কি অবস্থা। এই যে, আশা করি ভালো হবে খেতে। এখন এভাবেই থাকবে, ঢাকনা দিয়ে রেখে দিব। ও এখন বাইরে, আস্তে আস্তে আরো কিছুটা দেরি আছে, এর জন্য চুলার উপরেই রাখবো। তারপর দেওয়ার টাইমে আর একটু জাস্ট একটু গরম করে নিব, যদি গরম না থাকে আর কি। এর জন্য প্যানের উপরেই রাখবো যেন গরমটা থাকে, আর না থাকলে ও আস্তে আস্তে যদি না থাকে গরমটা, তবে আবার আর একটু গরম করবো আর কি। তরমুজ আমার এত প্রিয়, এত প্রিয়, অনেক ভালো লাগে আমার। মানে আমি চাইলে এই তরমুজটা এখন খাইতে পারবো, অনেক ভালো লাগে আমার তরমুজ। আইসক্রিমের পরে হচ্ছে তরমুজ, পরে না সেম সেম। তরমুজ যদি মিষ্টি নাও হয়, অনেকে আছে না যে তরমুজটা মিষ্টি না কিন্তু খাইতে পারতেছে না মিষ্টি না হইলে, কিন্তু আমার এমন না। আমার হচ্ছে যে যদি মিষ্টি না হয় তাও আমার তরমুজ ভাল লাগে, মানে এত ভাল লাগে আমার তরমুজ। আমার ভাইয়ের কাছে, আমাদের বাসায় যত তরমুজ আনা হয় বেশিরভাগ আমার পেটে যাইতো আর কি। এমন হয়েছে যে আমি যেন আরাম করে খাইতে পারি, ভাই এরকম ভাবে ছোট ছোট টুকরা করতো, তারপর বিভিন্ন ধরনের মশলা একটু চিনি এগুলো মিক্সড করে। আমার ভাইয়েরও তরমুজ পছন্দ, কিন্তু পছন্দ থাকলেও ওই যে আমি বেশি খাইতে পছন্দ করতাম বা করি, আগে কি করতে পারে ভাই ছোট ছোট টুকরা করে ফ্রিজে রাইখা দিত।
তারপর ওইগুলা ভাই ঘুমাইলে আমি এগুলা খাইতাম বসে বসে, মানে ভাই দেখার আগে। পরে আমি তো জানতাম না ভাই দেখতেছে বা বুঝতেছে, আমি এমন হয়েছে বারান্দায় লুকায়া বসে বসে আমি খাইছি তরমুজ, আর এইগুলোর ভিডিও ভাই করছে, পরে আমারে দেখাইছে, এই দেখ তুই কি করস। আর এমন মানে আমার অনেক তরমুজ খাওয়ার ভিডিও, মানে যেগুলো আমি বারান্দায় গিয়া চুপ চুপ করে খাইছি, এরকম অনেক ভিডিও, বেশ অনেকগুলো ভিডিও আমার ভাইয়ের কাছে আছে আমার তরমুজ খাওয়ার ভিডিও। ভাই তো এখনো আমার এটা নিয়ে ব্ল্যাকমেইল করে, তোর তরমুজ খাওয়ার ভিডিও কিন্তু আছে, অনেক আছে আমার কাছে। এগুলো নিয়ে মজা নেই। আমার তরমুজ অনেক প্রিয়, অনেক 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 ভালো লাগে। ইস, অনেক তরমুজ, আমার যদি একটা তরমুজের ক্ষেত থাকতো মাঝে মাঝে মনে হয় তাহলে আমি অনেক তরমুজ খাইতাম।
আর এই তো ও আসছে মাত্র বাসায়, এখন ওর খাবারটা রেডি করলাম। একটা শসা দিলাম, তারপর হচ্ছে যে একটা গাজর দিলাম, আর এই যে বিটরুটের যে অমলেটটা করছি এটা দিলাম। ওর কাছে অনেক ভালো লাগছে অমলেটটা, আমিও একটু টেস্ট করছিলাম, মজা হয়েছে।